এই এক কাপ চা দাও তো।
স্যার দাঁড়ান দিচ্ছি।
আচ্ছা, এই দোকানটা কি তোমার?
স্যার এটা আমি আর আমার হাজবেন্ড মিলেই চালাই।
ও আচ্ছা আচ্ছা, একটা কথা বলি, যদি কিছু মনে না করো, তোমাদের কি অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে নাকি love marriage?
জি স্যার বলেন। Sir arrange marriage. কেন
ও আচ্ছা, এজন্যই তো বলি অ্যারেঞ্জ ম্যারেজ না হলে কি আর এরকম একটা চা দোকানদারের বউ এত সুন্দরী হয় নাকি?
স্যার? কেন চাল আর বউ হতে হলে কি আলাদা কোনো ক্যাটাগরি লাগে নাকি? আর তাছাড়া আমার হাজবেন্ড অনেক ভালো মানুষ, আমি আমার হাজবেন্ডকে নিয়ে অনেক খুশি।
ও আচ্ছা, তোমার হাজবেন্ড খুব ভালো মানুষ না? না, দেখেই বোঝা যাচ্ছে যে তোমার হাজবেন্ড কতটা ভালো মানুষ। যে কিনা এত সুন্দর একটা বউকে এভাবে চা দোকানে বসিয়ে রাখে, সে আর কতটা ভালো মানুষ হতে পারে। আমার কি মনে হয় জানো, তোমার মতো একটা সুন্দরী মেয়ের জন্ম হয়েছে রাজরানী হয়ে থাকার জন্য, এরকম একটা ভাঙ্গা চা দোকানে বসে চা বিক্রি করার জন্য না।
স্যার দেখেন, আমি চা দোকানের বউ হইতে পারি, কিন্তু আমি অনেক ভালো আছি। আমার হাজবেন্ড আমাকে অনেক ভালোবাসে, আমার হাজবেন্ড আমাকে অনেক ভালো রাখছে। আপনি এখানে আসছেন চা খেতে, আপনি চা খেয়ে চলে যান, এসব উল্টাপাল্টা কথা বলবেন না স্যার প্লিজ।
হ্যাঁ, তোমার সব কথাই বুঝতে পেরেছি। আসলে ভালো থাকার জন্য যা দরকার আমার মনে হয় তোমার কাছে নেই। কারণ একটা মানুষ ভালো থাকতে পারে তখনই যখন তার কাছে অ্যাভেলেবেল টাকা পয়সা থাকে, বাড়ি থাকে, গাড়ি থাকে, সব কিছু থাকে, কোনো কিছুর অভাব থাকে না। আর তুমি সামান্য একটা চা দোকানে বসে চা দোকানদারি করছো, কতটা ভালো আছো সেটা তো আমি নিজে বুঝতে পারছি।
স্যার দেখেন, আপনি কিন্তু এভাবে কথা বলতে পারেন না। আমার হাজবেন্ড গরিব হোক, চা দোকানদার হোক, সে ভালো মানুষ। আর জীবনে বাঁচতে হলে টাকার দরকার ঠিক আছে, কিন্তু স্যার জীবনে ভালো মানুষেরও দরকার। আমার হাজবেন্ডকে পেয়ে আমি অনেক খুশি, আমার এত টাকা পয়সার দরকার নাই। আর স্যার আপনার কোনো অধিকারই নেই আমার হাজবেন্ডকে আর আমাকে এভাবে অপমান করে কথা বলার। বুঝতে পারছি স্যার আপনার অনেক টাকা আছে।
আরে তুমি আমার কথা রাগ করছো কিসের জন্য? আমি তো যা বলছি তোমার ভালোর জন্যই বলছি। আরে তোমার মতো একটা সুন্দরী মেয়ে তো লাক্সারিয়াস লাইফ লিড করবে, এরকম চা দোকানে কেন? হ্যাঁ আচ্ছা, আমি তোমাকে একটা অফার করতে পারি, আমার কোম্পানিতে একটা জব দিতে পারি আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে। এতে তোমার গাড়ি হবে, বাড়ি হবে, টাকা পয়সা হবে, কোনো কিছুর অভাব হবে না। আর স্যালারিটা চেক বই ইচ্ছে মতো বসিয়ে নিবে। ওই যে দেখতে পাচ্ছ না গাড়িটা, এই গাড়িটা কিন্তু আমার। তুমি চাইলে এরকম গাড়ি তোমারও হতে পারে, যদি আমার কথায় রাজি হও আর কি।
স্যার আপনার চা খাওয়া শেষ হয়েছে না? আপনি এখন যান। আমার হাজবেন্ড যখন তখন আবার চলে আসবে। আমার হাজবেন্ড এসে যদি দেখে আপনি আমার সাথে এরকম কথাবার্তা বলতেছেন, পরে উল্টাপাল্টা ভাববে। আপনি স্যার যান তো, দয়া করে যান।
আচ্ছা একটা কাজ করো, এখানে কিছু টাকা আছে, আমার ভিজিটিং কার্ড, এটা রাখো।
স্যার আমার কোনো টাকা পয়সা লাগবে না, আপনি যান তো। এখানে আপনার চা খাওয়া তো শেষ হয়েছে, আপনার চায়ের টাকাও দেওয়া লাগবে না, আপনি যান। আপনার জন্য আমার সংসার অশান্তি হবো স্যার, যান আপনি।
আরে রাখো না, এই টাকাগুলো দিয়ে যখন শপিং করতে যাবে, ইচ্ছে মতো শপিং করবে, ইচ্ছে মতো টাকা খরচ করবে, তখন বুঝতে পারবে টাকার মানে কি। আর ভিজিটিং কার্ড তো দিয়ে গেলাম, তোমার মতামত যদি চেঞ্জ হয় আমাকে ফোন করো, তোমার ফোনের অপেক্ষায় থাকবো।
আপনি আসছেন?
হ্যাঁ, না
কি ব্যাপার তাকায় আছেন কেন, কিছু বলবেন?
না তেমন কিছু না, আমি আমার সুন্দরী সৎ বউকে দেখছি। তুমি কিন্তু অনেক ভালো আছো।
এতদিন পর এই কথা বলার কারণ কি? হুম,
না কিছু না, একটা কাজ করো, আমি বাসায় গিয়ে ফ্রেশ হচ্ছি, তুমি দোকানটা বন্ধ করে চলে আসো।
আচ্ছা আপনি যান, আমি আসতেছি।